আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম Rifat Tanima YouTube channel এবং রিফাত তানিমা ফেসবুক পেজ আর রিফাত ভাই ফেসবুক পেজে। আজ কি বার এবং আপনারা আমার রিফাত ভাই পেজে পোস্ট দেখেছিলেন যে নওগাঁতে বৃক্ষ মেলা ২০২৫ শুরু হবে এবং আজ থেকে সেটা শুরু হইল, ৪ দিনের মতো থাকবে। আর এখানে আসলে আপনারা সকল ধরনের বিভিন্ন ক্যাটাগরি গাছ দেখতে পাবেন, সেটা ফল থেকে শুরু করে ফুল এবং বনসাই এবং ইনডোর প্ল্যান্ট, যা যা আপনাদের দরকার সকল কিছু নিতে পারবেন। এবং এইটার লোকেশন আমাদের নওগাঁ জেলাতে মুক্তির নওজোয়ান মাঠেই মেলাটি বসেছে এবং সেখানে সকল ধরনের অনেক সুন্দর সুন্দর, এটা মিষ্টি তেঁতুলের গাছ, এরপর বিভিন্ন রকমের গাছ আছে। এটা বনসাই এক ক্যাটাগরির সিলভার বট ধরা হয় একে, এবং এগুলোর বয়স অনেক। এবং মেলা হিসাবে প্রত্যেকটা গাছের দাম এটা স্বাভাবিক যে মেলাতে বেশি হয় স্বাভাবিক হাটের দিনে, যেটা নওগাঁ জেলাতে বুধবার করে হাট বসে। আর এইটা ফুল, একটা ফুল, এটা মেবি জুঁই ফুলের গাছ। এবং এইটাতে অনেক ক্যাকটাস, অনেক ক্যাটাগরির, যেগুলো ইনডোর প্ল্যান্ট হিসাবে আমরা ধরে থাকি। এবং এইটা অনেক সুন্দর, যে বিভিন্ন ধরনের টপে দিলে অনেক সুন্দর লাগে। আর এইটা বেলি ফুলের গাছ এবং এটা থোকা বেলি ধরা হয়, যেটা আগে আমাদের বিভিন্ন বন জঙ্গলে হইতো, কিন্তু এখন সেটা আমরা কিনে নিচ্ছি। আর এখানে আরো অনেক ক্যাটাগরির ইনডোর এবং ক্যাকটাস গাছ ছিল। আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি, যেটা গাছ আপনারা আমার Rifat and Tanima YouTube channel এবং ফেসবুক পেজে দেখেছেন যে আমার বেলকনিতে আছে। এবং হ্যাঁ, এইটা হচ্ছে মেলার একটা আকর্ষণ। এখানে তিনটা অনেক বড় এবং বয়স্ক আঙ্গুর ফলের গাছ আছে এবং অনেক গাছে আঙ্গুর ধরে আছে থোকা থোকা হিসাবে। এবং এখানে কিছু ক্যাকটাসের গাছ আছে এবং আপনার ঘাস ফুলের গাছ, মানে চারিদিকে অনেক সুন্দর। এবং এইবারের গাছের ক্যাটাগরি এবং অনেক বেশি, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। এইটা কি ফুলের নাম জানি না, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি তো সবকিছু জানতে পারি না। আর এইটাও এক ধরনের কি যেন নাম বলে, এইটার অনেক কালার ছিল এবং এই দুইটা আমার সামনেই সেল হয়ে গেছে। দুইটার দাম যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্ট করবেন কত হতে পারে। এইটা এক ধরনের ফুলের গাছ এবং এইটা হ্যাঁ পুষ্পার সেই চন্দন, রক্ত চন্দনের গাছ। এবং এখানে এটা নওগাঁ জেলার একটা স্টল, এখানে অনেক রকমের পুরনো পুরনো গাছ আছে, তারা কালেকশন করে রেখেছে এবং আমাদের বাচ্চা বা সকলের দেখা উচিত। আর আরেকটা কথা যেটা না বললেই না, আমাদের ফ্যামিলির বাচ্চাদের নিয়ে অবশ্যই আমাদের উচিত এই বৃক্ষ মেলাতে যাওয়া, কারণ তারা শহরের মানুষ হচ্ছে, তারা বিভিন্ন গাছ চিনে না, তাদের গাছ চেনার জন্য। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য।